Sk pintu sir চ্যানেলে সবাইকে welcome বা স্বাগত। আমরা SLST জিওগ্রাফির MCQ পার্টগুলি আলোচনা করছিলাম 9-10 সিলেবাস অনুযায়ী। তো আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো কী আলোচনা করব। আগের ভিডিওতে আমরা কৃষি নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা ইন্ডাস্ট্রি নিয়ে আলোচনা করব। 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা প্রথমে দেখে নেব যে কোন কোনগুলি আমাদের হয়ে গেছে। তো আগে আমাদের 8-9টি গুরুত্বপূর্ণ যে বিষয় সেগুলি আলোচনা করা হয়েছে ভারতের সাপেক্ষে, ইন্ডিয়ান যে জিওগ্রাফি সাপেক্ষে। তো আজকে আমরা ইন্ডাস্ট্রি 10 নম্বর পার্ট শিল্প নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম ইস্পাত কারখানা কোথায় অবস্থিত? ভারতের প্রথম ইস্পাত কারখানা কোথায় অবস্থিত হয়? জামশেদপুর, রৌরকেল্লা, ভিলাই, দুর্গাপুর। উত্তর হচ্ছে এ, জামশেদপুর। প্রথম যে ইস্পাত কারখানা সেটি জামশেদপুর গড়ে উঠেছে, জামশেদ টাটা টিসকো এর আন্ডারে। উত্তর এ, জামশেদপুর। 1907 সালে ব্রিটিশ আমলে এটি টাটাদের উদ্যোগে টিসকো স্থাপিত হয় জামশেদপুরে। এই জামশেদপুর নামটা এই জামশেদজি টাটা এর নাম অনুসারে হয়েছিল। উত্তর এ। কোন শিল্পকে ভারতের সানসেট ইন্ডাস্ট্রি বলা হয়? সানশাইন না, এখানে সানসেট বলেছে, মানে সূর্য ডোবা, সূর্য ওঠা আর সূর্য ডোবা, সানসেট ইন্ডাস্ট্রি বলা হয় কোন শিল্পকে? Textile industry, চা, জুট বা পাট, সিমেন্ট। জুট বা পাট, জুট বা পাট শিল্পকে সানসেট ইন্ডাস্ট্রি বলা হয়, আর সানশাইন ইন্ডাস্ট্রি বলা হয় অটোমোবাইল ইন্ডাস্ট্রিকে। পরবর্তী প্রশ্ন, চিপকুট কোন শিল্পের সঙ্গে জড়িত? চা শিল্প, তুলা শিল্প, পাট শিল্প, সুতিবস্ত্র শিল্প। উত্তর সি, পাট শিল্পের সঙ্গে এই চিপকুট জড়িত। উত্তর সি, পাট শিল্প। পাটের আঁশকে প্রক্রিয়াজাত করে বস্তা এবং অন্যান্য সামগ্রী এই চিপকুট এগুলো তৈরি করা যায়। উত্তর সি, পাট। ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা কোনটি বা কোথায় অবস্থিত? জামশেদপুরে, রৌরকেল্লা, ভিলাই, বোকারো। তো জামশেদপুরই হচ্ছে ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা, TISCO, Tata iron and steel company. উত্তর এ, টিসকো। পরবর্তী প্রশ্ন, চেন্নাই কোন শিল্পের জন্য বিখ্যাত? চেন্নাই কোন শিল্পের জন্য বিখ্যাত? টেক্সটাইল, অটোমোবাইল, সিমেন্ট, কাগজ। তো চেন্নাই হচ্ছে অটোমোবাইল, স্বয়ংচালিত শিল্পের জন্য বিখ্যাত। এটিকে ভারতের ডেট্রয়েট বলা হয়। উত্তর বি, চেন্নাইকে ভারতের ডেট্রয়েট বলা হয়, দক্ষিণ ভারতের ডেট্রয়েট। পরবর্তী প্রশ্ন, নাভি মুম্বাইয়ে কোন শিল্পের আধিক্য রয়েছে? ইস্পাত শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প, রাসায়নিক ও ফার্মাসিউটিক্যাল শিল্প, গ্লাস শিল্প। নাভি মুম্বাই রয়েছে রাসায়নিক এবং ফার্মেসি মেডিকেল, সেটির শিল্প এখানে গড়ে উঠেছে। মুম্বাই কী হয়েছে? ফার্মা এবং মেডিকেল কোম্পানি সবচেয়ে বেশি আছে নাভি মুম্বাই। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রেল ইঞ্জিন তৈরির কারখানা কোথায় অবস্থিত? ভারতীয় যে রেল ইঞ্জিন তৈরি হয় তার কারখানা কোথায় অবস্থিত? চেন্নাইয়ে, ভোলেরা, চিত্তরঞ্জন, বোকারো। উত্তর সি, চিত্তরঞ্জনে অবস্থিত।
উত্তর সি, চিত্তরঞ্জন। এটা হচ্ছে অটোমোবাইল হাব। পরবর্তী প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় IT hub কোথায় অবস্থিত? সবচেয়ে বড় IT hub Hyderabad, Bangalore, Pune, Gurugram. উত্তর হচ্ছে বেঙ্গালুরু। সবচেয়ে বড় IT hub হচ্ছে বেঙ্গালুরু। একে সিলিকন ভ্যালি বলা হয়, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে, এই জন্য IT হাবের জন্যই। পরবর্তী প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, জামশেদপুর শহরটি কোন শিল্পের জন্য বিখ্যাত? এখন জামশেদপুর শহর পড়ছিলাম। ইস্পাত শিল্প, টেক্সটাইল শিল্প, চিনি শিল্প, কাগজ শিল্প। উত্তর হচ্ছে ইস্পাত শিল্প। উত্তর এ, জামশেদপুর শহরটি ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত। হিন্দুস্থান অ্যান্টিবায়োটিক্স, হিন্দুস্থান অ্যান্টিবায়োটিক্স কোথায় অবস্থিত? মুম্বাই, বেঙ্গালুরু, পুনে, ধুলিয়ান। তো হিন্দুস্থান অ্যান্টিবায়োটিক এটি পুনেতে অবস্থিত। উত্তর সি, পুনে। ভারতের প্রাচীনতম ওষুধ প্রস্তুতকারী সংস্থা এটি পুনেতে অবস্থিত। উত্তর সি। ভারতের প্রথম কাগজ কল কোথায় অবস্থিত হয়, স্থাপিত হয়? কাগজ কল হুগলি, কলকাতা, তিতাগড়, সাহারানপুর। তো কাগজ কল প্রথম স্থাপিত হয় সাহারানপুরে। উত্তর ডি, সাহারানপুর। কারণ উত্তরপ্রদেশের সাহারানপুরে প্রথম কাগজ কল স্থাপিত হয়। ভারতের সিমেন্ট শিল্প সর্ববৃহৎ যে উৎপাদক সেটি কোন কোন রাজ্য? মহারাষ্ট্র, তামিলনাড়ু, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ। সর্ববৃহৎ যে সিমেন্ট শিল্প উৎপাদক সেটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। উত্তর ডি, অন্ধ্রপ্রদেশ। কোন শহরকে কটনপলিস বলা হয়? Cottonopolis of India, Cottonopolis of India কোন শহরকে বলা হয়? কলকাতা, সুরাট, ইন্দোর, মুম্বাই। কটনপলিস বলা হয় মুম্বাই শহরকে। উত্তর বি, মুম্বাই শহরকে কটনপলিস বলা হয়। মুম্বাই শহর সুতি শিল্পের জন্য সুরাট, মুম্বাই, মুম্বাই হচ্ছে বিখ্যাত, সুরাট না, মুম্বাই হচ্ছে সুতি শিল্পের জন্য বিখ্যাত। উত্তর বি। 14 নম্বর প্রশ্ন, সবচেয়ে পুরনো টেক্সটাইল মিল কোথায় অবস্থিত? সবচেয়ে পুরনো টেক্সটাইল মিল কোথায় অবস্থিত? মুম্বাই, কলকাতা, সুরাট, চেন্নাই। উত্তর এ, মুম্বাই। উত্তর এ, মুম্বাই সবচেয়ে পুরনো যে সুতিকল অবস্থিত। মুম্বাইয়ের Bombay Spinning and Weaving Company কত সালে? 1854 সালে এটি স্থাপিত হয়। ভারতের গাড়ি উৎপাদনে দ্বিতীয় বৃহত্তম শহর কোনটি? গাড়ি উৎপাদন গুরুগ্রাম, আহমেদাবাদ, হায়দ্রাবাদ, পুনে। গাড়ি উৎপাদনে দ্বিতীয় বৃহত্তম শহর হচ্ছে কি? পুনে। উত্তর ডি, পুনে। পুনেতে টাটা এবং মহিন্দ্রা সহ বিভিন্ন কোম্পানি, গাড়ি কোম্পানি এখানে স্থাপিত হয়েছে পুনেতে। উত্তর ডি, পুনে।
HAL HAL, Hindustan Aeronautics Limited কোন শহরের প্রধান কার্যালয়? হায়দ্রাবাদ, কলকাতা, বেঙ্গালুর, দিল্লি। হেল হচ্ছে কোথায়? দিল্লি। উত্তর ডি, দিল্লিতে অবস্থিত হেল, বেঙ্গালুরুতে। উত্তর সি, বেঙ্গালুরু। ভারতের প্রধান বিমান তৈরি সংস্থা হেল, এর হেড হচ্ছে বেঙ্গালুরুতে অবস্থিত, বেঙ্গালুরু, এর হেড অফিস বেঙ্গালুরুতে অবস্থিত। কোন শহরটি Manchester of South India, Manchester of South India, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? হায়দ্রাবাদ, কোয়েম্বাটুর, ব্যাঙ্গালোর, চেন্নাই। উত্তর বি, কোয়েম্বাটুরকে বলা হয় দক্ষিণ ভারতের Manchester, Manchester of South India, Coimbatore. সুতি শিল্প বস্ত্রের উন্নয়নের জন্য একে বলা হয়। তো SEZ এর সম্পূর্ণ অর্থ কী, সম্পূর্ণ রূপ কি SEZ? এটির উত্তর তোমরা বলে দাও, এটি অনেকবার আলোচনা করেছি আমাদের প্রশ্নে। SEZ এর সম্পূর্ণ রূপ কি? তো 8 নম্বর প্রশ্নের উত্তর কী হবে? A, B, C, D. তো তোমরা কমেন্টে জানাও 8 নম্বর প্রশ্নের উত্তর কী হবে। 19 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় অ্যালুমিনিয়াম কারখানা কোথায় অবস্থিত? সবচেয়ে বড় অ্যালুমিনিয়াম কারখানা কোথায় অবস্থিত? হীরাকুদ, নাগদা, দোয়ান, রেণুকূট। তো অ্যালুমিনিয়াম কারখানা সবচেয়ে বড় অ্যালুমিনিয়াম কারখানা হচ্ছে কোথায়? হীরাকুদ, উড়িষ্যার হীরাকুদ। উত্তর এ, উড়িষ্যার হীরাকুদ। মানে NALCO, NALCO, NALCO হচ্ছে অ্যালুমিনিয়াম ইউনিট, হীরাকুদে অবস্থিত। ভারতের ship building yard, দেশ জাহাজ নির্মাণ কেন্দ্র কোথায় রয়েছে? কানপুরে, বিশাখাপত্তনমে, দিল্লিতে, পাটনায়। তো বিশাখাপত্তনম জাহাজ নির্মাণ শিল্প, যে শিল্প বাণিজ্যিক জাহাজ, সমুদ্র জাহাজ, সেখানে বিশাখাপত্তনম শিপ বিল্ডিং ইয়ার্ড বিশাখাপত্তনমে রয়েছে। ভারতের নৌবাহিনীর যে জাহাজ সেটি এই বিশাখাপত্তনমে গড়ে ওঠে বা তৈরি করা হয়। স্যাল এর সদর দপ্তর কোথায়? দিল্লি, কলকাতা, রাঁচি, মুম্বাই। স্যালের সদর দপ্তর কোথায়? উত্তর এ, দিল্লি। স্যালের সদর দপ্তর দিল্লিতে অবস্থিত। Delhi Steel Authority of India এর হেড অফিস হচ্ছে দিল্লি। স্যাল। ভারতের প্রথম ফার্মাসিউট মেডিকেল পার্ক কোথায় অবস্থিত? ফার্মাসিউট মেডিকেল পার্ক হায়দ্রাবাদে, পুনেতে, বেঙ্গালুরু, কলকাতা। প্রথম ফার্মাসিউট মেডিকেল পার্ক হচ্ছে, ফার্মাসিউটিক্যাল পার্ক হচ্ছে হায়দ্রাবাদে অবস্থিত। উত্তর এ, হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে কি জেনোম ভ্যালি, এই জেনোম ভ্যালিতে ফার্মা হাব গড়ে উঠেছে, হায়দ্রাবাদে জেনোম ভ্যালি। কোন শিল্পে ভারতের সর্বাধিক মানুষ কর্মসংস্থান প্রদান করে? কোন শিল্প ভারতের সর্বাধিক যে মানুষের কর্মসংস্থান সেটি প্রদান করে কোন শিল্প? টেক্সটাইল শিল্প, অটোমোবাইল শিল্প, ইস্পাত শিল্প, সিমেন্ট শিল্প। যে কৃষিকাজ, সেই কৃষিকাজের পরে দ্বিতীয়তে রয়েছে টেক্সটাইল শিল্প। উত্তর এ, টেক্সটাইল শিল্প দ্বিতীয় বৃহত্তম বা সর্বাধিক যে মানুষ কর্মসংস্থান এই টেক্সটাইল শিল্পই রয়েছে। উত্তর এ, কৃষির পরে টেক্সটাইল শিল্প। 24 নম্বর প্রশ্ন, ভারতের কাঁচ বা গ্লাস শিল্প প্রধানত কোথায় কেন্দ্রভিত্তিক বা কোথায় কেন্দ্রীভূত রয়েছে? গ্লাস শিল্প উন্নত কোন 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 অঞ্চলটি কেন্দ্রভিত্তিক? ভারতের কাঁচ শিল্পের প্রধানত কোথায় কেন্দ্রভিত্তিক? হায়দ্রাবাদ, ফিরোজাবাদ, বর্ধমান, কানপুর। উত্তর বি, ফিরোজাবাদ। এই ফিরোজাবাদ হচ্ছে উত্তরপ্রদেশের ফিরোজাবাদ, এটি কাঁচ শিল্পের জন্য বিখ্যাত। উত্তর বি, ফিরোজাবাদ, উত্তরপ্রদেশের কাঁচ শিল্পের জন্য বিখ্যাত এই ফিরোজাবাদ। ভারতের তথ্য প্রযুক্তি বা IT শিল্পের জন্য কোন অঞ্চল বিশেষ পরিচিত? চণ্ডীগড়, বেঙ্গালুরু, জয়পুর, আহমেদাবাদ। IT শিল্পের জন্য বিখ্যাত হচ্ছে বেঙ্গালুরু। উত্তর B, Bengaluru. Hindustan machine tools HMT কোথায় অবস্থিত? হিন্দুস্তান মেশিন টুলস এটি অনেক আগেকার একটা কোম্পানি HMT, এটি কোথায় অবস্থিত? বেঙ্গালুরু, মুম্বাই, রাঁচি, হায়দ্রাবাদ। তো HMT রয়েছে উত্তর বি, মুম্বাই। মুম্বাই রয়েছে, বেঙ্গালুরু। উত্তর এ, বেঙ্গালুরুতে রয়েছে HMT। Hindustan motor tools এটি কি ঘড়ি এবং যন্ত্রপাতি অন্যতম একটি ভারতীয় সরকারি সংস্থা। এর প্রধান কার্যালয় কোথায় রয়েছে HMTর? বেঙ্গালুরুতে। কোন শহরটি ইলেকট্রনিক্স সিটি নামে পরিচিত? Gurugram, Bengaluru, Chennai, Pune. Electronics city নামে পরিচিত বেঙ্গালুরু। উত্তর বি, বেঙ্গালুরু। ভারতের প্রথম তৈল শোধনাগার কোথায় অবস্থিত? প্রথম তৈল শোধনাগার মুম্বাই, ডিগবয়, হলদিয়া, পানিপথ। উত্তর বি, ডিগবয়। ডিগবয় হচ্ছে আসামের ডিগবয়, এটি প্রথম তৈল শোধনাগার ডিগবয়। 1901 সালে এটি প্রথম তেল শোধনাগার চালু হয়। তো ভারতের যে সবচেয়ে বৃহৎ তৈল শোধনাগার হচ্ছে জামাননগর। এটি বিশ্বেরও প্রথম যে বৃহৎ, বিশ্বেরও সবচেয়ে বড় তৈল শোধনাগার জামাননগর, এটি গুজরাটে অবস্থিত। আর ডিগবয় হচ্ছে প্রথম, ভারতের প্রথম হচ্ছে ডিগবয়, 1901 সালে এটি স্থাপিত হয়। ভারতের সবচেয়ে বেশি তথ্য প্রযুক্তি রপ্তানি করে কোন রাজ্য? কর্ণাটক, তামিলনাড়ু, মহারাষ্ট্র, কেরালা। তো ব্যাঙ্গালোরের থেকে বেশি তথ্য প্রযুক্তি রপ্তানি হতো ব্যাঙ্গালোর হচ্ছে কর্ণাটক অবস্থিত। উত্তর এ, কর্ণাটক। ভারতের পেট্রোকেমিক্যাল শিল্পের বৃহৎ কেন্দ্র কোথায় অবস্থিত? হলদিয়া, জামাননগর, চেন্নাই, বিশাখাপত্তনম। তো বৃহৎ পেট্রোকেমিক্যাল শিল্পের বৃহৎ কেন্দ্র হচ্ছে জামাননগর। উত্তর বি, জামাননগর। পরবর্তী প্রশ্ন, ভারতের heavy electrical limited BHEL, Bharat heavy electrical limited, Bharat heavy electrical limited BHEL এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ, ভোলেরা, ভোল্লোর, নিউ দিল্লি। তো এটি হচ্ছে ভোলেরাতে অবস্থিত। উত্তর বি, ভোলেরা, নিউ দিল্লি। উত্তর ডি, নিউ দিল্লি। নিউ দিল্লি এর হেড অফিস কোথায়? BHEL, Bharat heavy electric limited হচ্ছে দিল্লিতে অবস্থিত। এর প্রধান কার্যালয় তিরুচিরাপল্লী, দক্ষিণ ভারতের তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে অবস্থিত। ভারতের কোন শহরটি হ্যান্ডলুম শহরের জন্য বিখ্যাত? হ্যান্ডলুম শহর জন্য বিখ্যাত কোন শহরটি? পাটনা, ভাগলপুর, হুগলি, কানপুর। তো ভাগলপুর হচ্ছে হ্যান্ডলুম শহরের জন্য, শিল্পের জন্য বিখ্যাত, হ্যান্ডলুম শিল্পের জন্য বিখ্যাত ভাগলপুর। উত্তর বি, ভাগলপুর সিল্ক এবং হ্যান্ডলুম শাড়ির জন্য বিখ্যাত বিহারের ভাগলপুর। মেক ইন ইন্ডিয়া কর্মসূচির প্রধান উদ্দেশ্য কী? শিল্পে বিদেশি বিনিয়োগ করা, কৃষিতে উৎপাদন বৃদ্ধি করা, শিল্পের প্রসার ঘটানো, পরিষেবা খাত উন্নয়ন করা। মেক ইন ইন্ডিয়া কর্মসূচির প্রধান উদ্দেশ্য হচ্ছে শিল্পে বিদেশি বিনিয়োগ আনা। উত্তর এ। ভারতীয় তথ্য প্রযুক্তি সংস্থা ইনফোসিস কোথায় অবস্থিত? দিল্লিতে, মুম্বাই, বেঙ্গালুরু, পুনেতে। তো তথ্য প্রযুক্তি সংস্থা বেঙ্গালুরুতে অবস্থিত। উত্তর সি, বেঙ্গালুরু। ভারতের প্রথম কৃত্রিম তন্তু সিনথেটিক ফাইবার উৎপাদনকারী কারখানা কোথায় অবস্থিত? কানপুর, নাগদা, সুরাট, বোর্ডা। তো নাগদা, মধ্যপ্রদেশের নাগদাতে অবস্থিত। উত্তর বি, মধ্যপ্রদেশের নাগদা। সুতির বিকল্প একটি সিনথেটিক ফাইবার, সুতির বিকল্প এটি উৎপাদনে অগ্রণী হচ্ছে নাগদা, মধ্যপ্রদেশের নাগদা। ভারতের হ্যান্ডিক্রাফট শিল্প সবচেয়ে বেশি কোথায় বিকশিত হয়েছে? হ্যান্ডিক্রাফট শিল্প রাজস্থান, পাঞ্জাব, মহারাষ্ট্র, বিহার। তো হ্যান্ডিক্রাফট শিল্প সবচেয়ে বেশি রয়েছে পাঞ্জাবে, রাজস্থানে। হ্যান্ডিক্রাফট শিল্প রাজস্থান। মেহেন্দি এবং কাঠের খোদাই এবং কাপড়ের যে ব্লক প্রিন্ট, এটি রাজস্থানে বেশি বিখ্যাত হয়েছে, রাজস্থানে বিখ্যাত এটি মেহেন্দির কাজ। তো পরবর্তী প্রশ্ন, ভারতের চিনি শিল্প মূলত কোন অঞ্চলে বিস্তৃত? চিনি শিল্প পশ্চিম ভারত, উত্তর ভারত, পূর্ব ভারত, দক্ষিণ ভারত। উত্তর হচ্ছে উত্তর ভারত, উত্তরপ্রদেশ চিনি শিল্পের জন্য বিখ্যাত। উত্তর বি। ভারতের প্রধান অটোমোবাইল হাব কোনটি? অটোমোবাইল হাব, প্রধান অটোমোবাইল হাব পুনে।
কলকাতা, সুরাট, বেঙ্গালুরু। তো প্রধান অটোমোবাইল হাব হচ্ছে পুনে। উত্তর এ, পুনে। টাটা, মহিন্দ্রা, মার্সিডিজ বেঞ্জ অনেক গাড়ির কোম্পানি এখানে রয়েছে পুনেতে। মার্সিডিজ বেঞ্জও এখানে রয়েছে, টাটা মহিন্দ্রাও রয়েছে। তো পুনে হচ্ছে কি ভারতের প্রধান অটোমোবাইল হাব। স্যাল কোন শিল্পের সঙ্গে যুক্ত? স্যাল স্টিল ইন্ডিয়া অথরিটি, এটি কোন শিল্পের জন্য বিখ্যাত? স্টিল, ইস্পাত শিল্পের জন্য, শিল্পের সঙ্গে যুক্ত স্যাল। এটি দিল্লিতে অবস্থিত এর প্রধান কার্যালয়। কোন শহরটি কৃত্রিম রেশম আর্ট সিল্ক শিল্পের জন্য বিখ্যাত? কোন শহরটি? আহমেদাবাদ, সুরাট, বরোডা, উজ্জয়িনী। তো আর্ট বা আর্ট সিল্ক বা কৃত্রিম রেশম তৈরিতে বিখ্যাত হচ্ছে সুরাট, গুজরাটের সুরাট। সুরাট শহরটি কি আর্ট সিল্ক ও শিল্প বস্ত্র শিল্প উৎপাদনে বিখ্যাত। ভারতের ship breaking industry, ship breaking যে বিভিন্ন পড়ে থাকা জং ধরা যে জাহাজগুলি সেগুলোকে নষ্ট করা হয় এবং রিফাইনারি করা হয়, আবার জাহাজ তৈরি করা হয়। তো সেটি কোথায় অবস্থিত? চেন্নাই, আলাং, বিশাখাপত্তনম, তুতিকোরিন। তো আলাং, গুজরাটের আলাং, এটি ভারত তথা কি বিশ্বের সবচেয়ে বড়, এশিয়ার সবচেয়ে বড় শিপ ব্রেকিং ইয়ার্ড। গুজরাট বা ভারত তথা এশিয়ার সবচেয়ে বড় শিপ ব্রেকিং ইয়ার্ড হচ্ছে আলাং, গুজরাটের আলাং। ভারতের সর্বাধিক কাঁচা লোহা বা পিগ আয়রন উৎপাদন করা হয় কোন রাজ্যে? তামিলনাড়ু, ঝাড়খণ্ড, ওড়িশা, মধ্যপ্রদেশ। কাঁচা লোহা সবচেয়ে বেশি উৎপাদন করা হয় ওড়িশায়। উত্তর সি, ওড়িশা। ভারতের প্লাস্টিক শিল্প কেন্দ্র হিসাবে পরিচিত কোন শহরটি? প্লাস্টিক শিল্প কেন্দ্র আহমেদাবাদ, বরোডা, দিল্লি, কলকাতা। বরোডা হচ্ছে প্লাস্টিক শিল্পের জন্য বিখ্যাত। বারোডা প্লাস্টিক শিল্পের জন্য বিখ্যাত। ভারতের রেলওয়ে কোচ তৈরি কারখানা, রেলওয়ে যে কোচ তৈরি হয় তার কারখানা কোথায় অবস্থিত? কোলাঘাট, পেরাম্বুর, রায়পুর, কানপুর। উত্তর হচ্ছে বি, পেরাম্বুর। ভারতীয় রেল কোচ তৈরির কারখানা পেরাম্বুরে রয়েছে। পেরাম্বুর, তামিলনাড়ু পেরাম্বুর এ অবস্থিত। ভারতের রেল কোচ তৈরি হয় এখানে। ভারতের ওষুধ শিল্পের সর্বাধিক উৎপাদন কোথায় হয়? ওষুধ শিল্প সর্বাধিক উৎপাদন কোথায়? পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটক। তো ওষুধ শিল্পের জন্য সর্বাধিক কোথায় উৎপন্ন হয় ওষুধ শিল্প? গুজরাটে। উত্তর সি, গুজরাট। গুজরাট ভারতের ফার্মাসিউটিক্যাল উৎপাদনের শীর্ষে রয়েছে। ওষুধ শিল্প উৎপাদনের শীর্ষে রয়েছে গুজরাট।
কোন শহরকে ভারতীয় পাট শিল্পের কেন্দ্র বলা হয়? ভারতীয় পাট শিল্পের কেন্দ্র কোন শহরকে বলা, কোন রাজ্যকে বলা হয়? ওড়িশা, পশ্চিমবঙ্গ, আসাম, বিহার। তো উত্তর বি, পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল। টিসকো কী ধরনের শিল্প? টাটা আয়রন স্টিল কোম্পানি হচ্ছে কোন শিল্পের জন্য বিখ্যাত? ইস্পাত শিল্প। উত্তর সি, ইস্পাত শিল্প। কোন রাজ্যকে বলা হয় টেক্সটাইল ক্যাপিটাল অফ ইন্ডিয়া? কোন রাজ্যকে টেক্সটাইল ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলা হয়? গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ। তো টেক্সটাইল ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলা হয় মহারাষ্ট্রকে। উত্তর বি, মহারাষ্ট্র। চামড়া, ভারতের চামড়া শিল্পের প্রধান কেন্দ্র, ভারতের চামড়া শিল্পের প্রধান কেন্দ্র করতে কোথায় অবস্থিত? হুগলি, চেন্নাই, কানপুর, রাঁচি। তো চামড়া শিল্পের জন্য সবচেয়ে বড় কেন্দ্র হচ্ছে কানপুর। উত্তর সি, কানপুর। 50 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, ইন্ডাস্ট্রি শিল্পের শেষ প্রশ্ন, ভারতীয় যে জিওগ্রাফির রিজনাল জিওগ্রাফির শেষ প্রশ্ন হচ্ছে 50 নম্বর প্রশ্ন, কোন শিল্প ক্লাস্টার ডেভেলপমেন্ট প্রোগ্রাম রূপায়িত হয়েছে? ক্লাস্টার ডেভেলপমেন্ট প্রোগ্রামে রূপায়িত হয়েছে বৃহৎ শিল্প, কৃষি শিল্প, ক্ষুদ্র ও কুটির শিল্প, পরিবহন। তো ক্ষুদ্র এবং কুটির শিল্প। উত্তর সি, ক্ষুদ্র এবং কুটির শিল্প। এই কর্মসূচির দ্বারা কী হয়েছে? ক্ষুদ্র এবং কুটির শিল্পগুলোকে প্রযুক্তি ও বাজার উন্নয়ন করা হয়। উত্তর সি। এই ছিল আমাদের প্রশ্ন, 50টি প্রশ্ন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, চ্যানেল সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে দাও।